Hello friends, welcome to our YouTube channel Unique Bangla 8, আর তোমাদের সাথে আমি অনু। তো আজ এসেছি তোমাদেরকে নতুন একটা জিনিস দেখাতে। ওই যে কালদম দেখা যাচ্ছে, ওই যে ওকে আজকে আমি আকাশে বাজি দেওয়াবো। প্রায়ই আমি দেখি, কিন্তু তোমাদেরকে ঠিক মতো দেখানো হয় না, কারণ তখন মোবাইল থাকে না। মোবাইল থাকলেও হয়তো ভিডিও অন করতে পারি না, বাজি দেওয়া শেষ হয়ে যায়। কিন্তু আজকে আমি চেষ্টা করব তোমাদেরকে কালদমের বাজি দেখানোর। তো চলো let's start, try করে দেখি। বাজিগারদের খাবার প্রচুর আছে, কিন্তু আমার পায়রার গমটাই শেষ হয়ে গেছে। খাওয়ার জন্য বেচান বেচান হয়ে গেছে রে। খাচ্ছে সব খুঁটে খুঁটে। দিয়ে আজকে রাত্রে দেবো। আর এখন কলোনিতে এক্সট্রা খাবার কিছু আমি রাখছি না। আগে যেমন ধান দিয়ে রাখতাম সারাক্ষণ এই গামলাটা ভরে, এখন আর সেটা দিচ্ছি না। এই যা খাবার দিয়েছি ওরা এক মুহূর্তে খেয়ে নেবে, আর দেবো না, পুরো ফাঁক। দেখবো কি হয়, ঠিক আছে। আপাতত রাত তো হতে, রাতটাও হতে হবে, তারপরে তো কাজ শুরু করব। তো কালদম আর রিলস হচ্ছে ভালোবাসাবাসি শুরু করেছে আবারও। ওই দেখো পেছন পেছন ঘুরে ঘুরে ভালোবাসাবাসি শুরু করেছে। আর এদিকে ওদের বেবিটা বড় হয়ে গেছে অলরেডি, অনেকটা বড় হয়ে গেছে। এই দেখো সকালবেলা, এই ঘুরতে যাবি আমার সাথে? ঘুরতে যাবি? এ পুচকু, পুচকু, এর নাম কি দেই বলো তো? এর নাম কি দেওয়া যায়, কি দেওয়া যায়? এর নাম দেওয়া যায়, কি দেওয়া যায় বুঝতে পারছি না। আচ্ছা কমেন্ট করে তোমরা বলো তো ওর নাম কি দেবো, সেইটা রেখে দেবো। আসো আসো আসো, আমার কাঁধে এসো। কেলে তো, কেলে তো, কে রে এটা? চ চলো দিয়ে আসি।
এবার যাও, বাড়ি যাও, বাড়ি যাও। অনেক গুলুগুলু, অনেক গুঁড়ো গুঁড়ো হয়েছে। ও মা, ও মা, গেলি কোথায়? সামনে আয়, সামনে আয়। হে মা, যাও যাও যাও, বাসা যাও, বাসা যাও, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাও, লাভ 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 লাভ, এই তো। তো ওকে আজকে ঘুরিয়ে নিয়ে আসলাম। থাকো এবার, আবার কালকে নিয়ে যাবো। হ্যাঁ, আবার পরে, আবার পরে। চোখগুলো কি বড় বড় হয়েছে রে। থাকা। আর আমাদের বেগম রানী ডিমে তা দিচ্ছে, দুটো ডিম দিয়েছে, দুটো। আর কিছু নেব না, সব বসে রয়েছে। আয় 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 ছাদে। এই যে গম কটা নিয়ে আইছি। আসো আসো, সবগুলো এসো এসো এসো। দেখো দেখো, এই যে গম এনেছি, এসো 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 এসো। হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, আস্তে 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 আস্তে। ডিম রয়েছে বেগমের দুটো। ওহো, বেগমের ডিমে নেস্টিং ম্যাটেরিয়াল দেওয়ার জন্য আমি কাঠের গুঁড়ো এনেছি, তা তো ঢুকে গেলি তোরা। ওদেরকে ঘুম পাই রে বাবা, ওদেরকে জোর করে উঠিয়ে দিয়ে আমি দিতে পারবো না। এই যে এখানে নেস্টিং এনে রেখেছি, একটা সময় পরে দিয়ে দেবো, যখন ওরা থাকবে না তখন দিয়ে দেবো। তো দেখো ওরা খাচ্ছে খাক, আর আমি বাকি প্যাকেটটা নিয়ে রেখে দিই আমার খাবারের জায়গায়, কৌটায় ভরে রাখি, অত ঝামেলার থেকে। এখানেই তো ছিল আমার এই সুন্দর কৌটোটা, অষ্টবক্রমণি, আটটা ব্যাকা। এই দাঁড়ায়ও না, এত ব্যাকা। এই তো ঢোকো ঢোকো, মাথাটা ভরে দিয়েছি। এ এ এ মা, ভরে গেছে রে। এই যা, এইবার তো কেলো করেছে, কেলো করেছে, কেলো করেছে রে। ইস, পড়েই গেল। যাক, এটা ভরা থাকুক। আর একটা কৌটো কোথায় গেল? এই যে এটার মধ্যে বাকি গমটা ভরে দিই। আয় আয় আয়, রিলস আয়, রিলস আসো।
এইটার মধ্যে বাকি গমটা ভরে চাল আর সর্ষে টর্ষে দিয়ে পাঁচ ফোড়ন মশলা বানিয়ে দেবো, মানে মিক্স খাবার। এই তো বুরবাক হো গিয়া। তো হয়ে গেল। গম ছাড়া মোটে খেতে চায় না। আয় আয় আয়, তোরা আয়, তোরা আয়। ওই দেখো দৌড় লাগিয়েছে, দৌড় লাগিয়েছে। এতক্ষণ খেয়াল করেনি যে ভেতরে এত গম খাবার রয়েছে। আয় আয়, এই দেখেন দেবাদেবী ঢুকলো, দেবাদেবী। সবগুলো ঢাকনা লাগিয়ে ঠিকঠাক মতো। এই দেখো বিকেলবেলা এসছি ওদেরকে বাজি দেওয়া দেখানোর জন্য। এই টাইমটা ওরা খুব ওড়ে আর ডিগবাজি দেয় দুজনে মিলে, কিন্তু রিলস মামনি পারে না, কালদম পারে। মনের খুশিতে দুজনে উঠতে যায় আর কালদম ডিগবাজি দেয়। তো দেখো ওরা উঠতে গেছে, দে রে দে রে, ওই দেখো ওই দেখো, এই দেখো, এই দেখো, দুটো দুটো পরপর দিল, পরপর দুটো দিল, আবার দুজনে মিলে উঠছে। তো এবার কোথায় চলে গেছে আমি না ঠিক করে দেখতেও পাই না। সেই দূরে ওই যে তুলো গাছটা রয়েছে ওর পেছনে গিয়ে ডিগবাজি দিচ্ছিল অনেকগুলো, কিন্তু আমার মোবাইল তো ক্যাপচার হবে না অত দূরে। ওই দেখো দেখো দেখো, ওই ডিগবাজি দিয়ে দিতে নিচে পড়ছে, নিচে পড়ছে। না ওইটা দেখাই যায় না রে। এই যে কালদম, না এটা তো রিলস। বাজি দে বাজি দে, উফ চোখে লাগে, কোথায় গেল? ওই ওই ওই, হ্যাঁ হ্যাঁ বাজি দে বাজি দে, এই চলে এসছে ল্যান্ড। হ্যাঁ রেয়ার দৃশ্য, কালদম বাজি দিয়ে আসলো। ওয়াও ওয়াও ওয়াও, সাব্বাস। এত দিনে আমি কালদমের বাজি তোমাদের দেখাতে পারলাম। ডিগবাজি, হাওয়াই ডিগবাজি, কত ফুট উপরে, সেই তুলো গাছের ওই দিকে ডিগবাজি দিচ্ছিল, ক্যামেরা এসছে নাকি আমি জানি না। ওয়াও, আমি নিজে এতদিন দেখেছি, মোবাইলে আমি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, কিন্তু আজকে ও সেই স্বপ্নটা আমার পূর্ণ হয়েছে, তোমাদেরকে কালদমের বাজি দেখাতে পেরেছি। সেই উঁচু, সেই উঁচু, তুলো গাছটা কম উঁচু না, তার ওপর দিয়ে বাজি দিয়েছে। ওই দিকে বেশি বাজি দিয়েছে, চোখে পড়েনি, তো এই দিক দিয়েও দিয়েছে। যদি দু হাতে তালি দিতে পারতাম তাহলে আরো বেশি হতো, কিন্তু আমার এক হাতে ফোন রয়েছে। চলে এসো কালদম, ঘরে এসে জল টল খাও। সেরা।